রহমানির রহিম। আসন্ন উপজেলা নির্বাচনকে সামনে রেখে ঠিক করে আমাদের সকলের প্রিয় মানুষ, বিশেষ করে বাসাইলের সর্বস্তরের জনগণের হৃদয়ের স্পন্দন, দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান জনাব কাজী অলিদ ইসলামের নির্বাচনী প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত প্রিয় মানুষ জনাব শামসুল আলম মাস্টার সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সম্মানিত সকল স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সমবয়সী বন্ধুবর্গ, স্নেহের ছোট ভাইয়েরা, সম্মানিত সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। মূলত আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সামনে উপজেলা নির্বাচন পাঁচই জানুয়ারি, পাঁচই জুন। সেই নির্বাচনকে যাতে আমাদের প্রার্থীকে বিজয়ী করা যায় সেই লক্ষ্যে আজকের এই কর্মী সম্মেলন। আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার ইউনিয়নের যে মুখগুলো আমি দেখতে পাচ্ছি, আমার বিশ্বাস বিগত জাতীয় সংসদ নির্বাচনে এই লোকগুলোকে সামনে নিয়ে আমরা কাজ করেছি, যার ফলশ্রুতিতে আমরা বাউন্ন বৎসরের রেকর্ড ভাঙতে সক্ষম হয়েছি। কাঞ্চনপুর ইউনিয়নে জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত করেছি, প্রত্যেকটা কেন্দ্রে প্রথম স্থান অধিকার করেছে। আমি বিশ্বাস করি আজকে আমার ইউনিয়ন থেকে অনেকগুলো ইউপি সদস্য আমি এখানে দেখছি, অনেক মুরব্বী আমার সামনে আছে, বিশেষ করে ইব্রাহিম মাস্টার সাহেব এখানে বক্তব্য রেখেছেন। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা মাঠে থাকি, আগামী নির্বাচনে, আগামী উপজেলা নির্বাচনেও আমরা প্রত্যেকটি কেন্দ্রে সফলভাবে প্রথম হব, এইটুকু আশাবাদ ব্যক্ত করতে পারি। বিশেষ করে আমার নানা ভাই হাবলা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব খুরশেদ আলম সাহেব, উনিও প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারও বিশাল একটা জনপ্রিয়তা আছে। উনিও যদি কাজ করে মাঠে, তাহলে অবশ্যই আমরা সফল হব। আমার বিশ্বাস ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বিজয়ী হব অনেক ভোটের ব্যবধানে, এবং আমরা সকলে মিলে নেতা না কর্মী হিসাবে কাজ করব। আরেকটি বিষয়, বিভিন্ন এলাকায় যে কেন্দ্রীয় কমিটি করা হয়, কেন্দ্র কমিটিগুলা যাকে দিয়েই করুক, আমাদের মনে রাখতে হবে যে ওই লোকটা অমুকের নির্বাচন করে, ওই নির্বাচন করা যাবে না। আমরা যদি কালী কাজী অলিদকে ভালোবেসে থাকি, আমাদের কেন্দ্র কমিটির দরকার নাই। আমরা সকলে কাজী অলিদের লোক এবং আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা নির্বাচন করব এবং কাজী অলিদকে বিজয়ী করে আবার এই উপজেলার আসনে বসাবো। এই প্রতিশ্রুতি দিয়ে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।